শুরু। দর্শক দেখতে পাচ্ছেন? হ্যাঁ আসো আসো, যে নিতে পারে পাস হলে সারপ্রাইজ আছে আজকে। দর্শক, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আউট হয়ে গেছে একজন। এবার এবার তোমরা যাও, এবার তোমরা যাও, তোমরা আসো আসো। না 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 না, আমি না আমি না আমি না আমি না আমি না, তুমি আসো তুমি আসো। হ্যাঁ তাই রাখো রাখো, তোমাদেরকে ভালোভাবে দেখাতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা আসো তোমরা আসো। এই যাও যাও। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এক দল এখন খেলছে, উনি পারে না, আউট হয়ে গেছে, আরেক দল আসতেছে। হ্যাঁ এখন এখন প্রথম সিট হয়ে গেছে, দাওয়াত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক আসবে, দেখতে পাচ্ছেন দর্শক, এই দল আপনার না কি করে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, আবার আসতে আসতে দর্শক দেখেন। হ্যাঁ হ্যাঁ আসো না, তুমি আসো। আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, তাহলে যাও। আল্লাহ তুমি আসো আসো, যাও যাও। হ্যাঁ আসো, তুমি আসো তুমি আসো। হ্যাঁ দর্শক দ্বিতীয় বোল্ড আউট হয়েছে এখন, এখন আবার ওনারা গেছে এখানে। হ্যাঁ আসো। হ্যাঁ বেরো গেছে, বেরো গেছে, না না না, আউট। হ্যাঁ তুমি আউট হয়ে গেছো, তুমি তুমি আউট, বোল্ড আউট হয়েছো তুমি। হ্যাঁ আসো। দর্শক দেখতে পাচ্ছেন একজন বোল্ড আউট হয়ে গেছে, নিতে পারে না কিন্তু। এবার দেখা যাক কি করা যায়। দুজন, একজন আউট হয়ে গেছে। আসছে আসছে, দেখা যাক দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোল্ড আউট, লেফট সাইড দিয়া এক সাইড দিয়ে দোনো সাইড দিয়ে ধরে ফেলছে। হ্যাঁ বোল্ড আউট। হ্যাঁ আল্লাহ তোমরা আসো। হ্যাঁ রাখো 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 রাখো। হ্যাঁ তোমরা সুন্দর করে সেটিং হও, সেটিং হও। হ্যাঁ তোমরা সেটিং হও, সেটিং না হলে তোমাদেরকে আউট করে দিব। হ্যাঁ শোনো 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 শোনো, তুমি কেমন খেলতে পারছো?
ভালো
ভালো। তুমি তুমি বলো, তুমি কেমন খেলছো?
ভালো।
মাশাআল্লাহ। তুমি আউট হয়ে গেছো।
আমি আউট হয়ে গেছি।
দর্শক দেখতে পাচ্ছেন আউট হয়ে গেছে। একটু জুমটা দেখাও, জুমটাও। তুমি কেমন খেলতে পারছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো খেলছো। তুমি
আউট হয়ে গেছি।
বোল্ড আউট, বোল্ড আউট হইছো।
আর তুমি
আমি আলহামদুলিল্লাহ ভালোই
ভালো আছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি ভালো আছো?
ভালো আছি।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই। না না, তোমরা পরে, তোমরা পরে, তোমরা পরে, পরে কি ছেলেরা পরে, এখন মেয়েরা। হ্যাঁ আসো আসো আসো। দর্শক দেখতে পাচ্ছেন সবার মন মানসিকতা, সবাই বলতেছে পোলাপান যে আলহামদুলিল্লাহ ভালো খেলতে পারছে। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আউট করে দিছে অলরেডি একজন, দুইজন আউট করে দিছে। তোমার যে তোমার যে আউট কাছে তুমি দেখতে পাচ্ছ?
হুম।
তুমি কি দেখছো? দেখতে পারো না? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আসো। হ্যাঁ হ্যাঁ তোমার করে দিছে। হ্যাঁ দর্শক এখনো পর্যন্ত কেউ জিততে পারেনি। দেখা যাক এবার কি করা যায়, দেখা যাক। দুজনকে বোল্ড আউট করে দেওয়া হয়েছে। এই এখানে আসতেছে এখন। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এখন হয়তো নিয়ে যাবো ইনশাআল্লাহ, এখন হয়তো নিয়ে যাবো। দেখেন এই যে দর্শক জিতে ফেলছে এখন। আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ওনারা আমি জিজ্ঞাসা করি, আপনারা দেখুন, একটু জুম করে দেখো, জুম করে দেখো, রাখো রাখো। তুমি যে এখন পাস হইলা, নিতে পারছো তুমি গুডি, তুমি মানে কতটুকু আগ্রহ ছিল?
অনেক।
অনেক, মানে অনেকটাই আমার আগ্রহ ছিল। এখন তুমি এবার এবার নিয়ে আসবা মাশাআল্লাহ।
হ্যাঁ।
কিছু বলে তো দর্শকের?
তা আপনার অর্জন ভালো।
মাশাআল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন, এই ধরনের ভিডিও দেখতে উৎসাহিত করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।